চোদ্দ নম্বর সমস্যার সমাধান। দেখেন চোদ্দ নম্বরে বলতেছে যদি f of x is equal to two x plus one by two x minus one হয়, তবে f of one by x square plus one by f of one by x square minus one এর মান নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটা এই জায়গাটাতে ভালো বোঝা যাচ্ছে না। আমরা যদি আমাদের বইয়ের মূল অঙ্কটা দেখি তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম। দেখেন এই যে পনেরো নম্বর অঙ্কটা, এখানে বলছে যে যদি f of x is equal to two x plus one by two x minus one হয়, তবে এই যে f of one by x square plus one by f of one by x square minus one এর মান নির্ণয় করো। এই অংশটা আমাদের মান বের করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়টাকে আমরা লিখছি এখানে, তো ওইভাবে বোঝা যাচ্ছে না এখানে। তো আসেন আমরা সমাধান করি। তো দেখেন বইয়ের প্রশ্নটা দেখেন নিয়ে আসলাম, এটা থেকে আগেরটা থেকে কনফিউজড হয়ে যেতে পারেন। হুম, তো চলেন সমাধান করি। আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে? F of x is equal to two x plus one by two x minus one. Okay, এখান থেকে অতএব এফ অফ আমরা কি করলাম, এখানে আমাদের দেওয়া আছে f of one by x square, তাই না? তো এই ওয়ান বাই এক্স স্কোয়ারের আগে আমরা মান বের করব, এর জন্য আমরা এখানে লিখলাম এফ এর জায়গায় মানে এক্স এর জায়গায় কি লিখলাম, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখলাম। তো এখন এখানে যে টু এক্স আছে এই জায়গাটায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে দেন, তাহলে two into one by x square plus one by এখানে টু এক্স, এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দেয় মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখন সমাধান করেন, এই টু আর এই ওয়ান গুণ করলে কি টু আর নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই টু আর এই ওয়ান গুণ করলে হচ্ছে টু, নিচে x square minus one. Okay, সতর্কভাবে খেয়াল রাখবেন। এখন এই নিচে এই কি আছে নিচে বলেন তো, এখানে two by x square plus one আছে, তাই না? এই পার্টটাতে, হুম, এটা তো উপরের পার্ট আর এখান থেকে এটা হচ্ছে নিচের পার্ট। তো এখানে আমরা যদি লসাগু করি, দেখেন এখানে নিচে শুধু এক্স স্কোয়ার আছে, তাই না? তাহলে লসাগু অবশ্যই এক্স স্কোয়ারই হবে। তাহলে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার দ্বারা যদি এই এক্স স্কোয়ারকে ভাগ করি বা লসাগু এক্স স্কোয়ারকে ভাগ করি, তাহলে কি ভাগফল কত হবে? ওয়ান হবে। ওই ওয়ান আর এই টু যদি গুণ করি তাহলে ফলাফল কী হবে? টু হবে, তাই না? এই জন্য টু লিখছি। তারপর এখানে মাঝখানে কি চিহ্ন আছে? প্লাস, এই জন্য প্লাস। আচ্ছা, এই ওয়ানের নিচে কোনো চিহ্ন নাই, কোনো কিছু নাই মানে কি আছে? ওয়ান আছে। এই ওয়ান দ্বারা যদি আমরা এই এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে ফলাফল কি পাবো বলেন তো? ফলাফল এক্স স্কোয়ারে পাবো। ওই এক্স স্কোয়ার আর এই ওয়ান যদি গুণ করেন এই ওয়ান, তাহলে কি পাবো ফলাফল বলেন তো? এক্স স্কোয়ার পাবো। তাহলে এই জন্য এখানে এক্স স্কোয়ার লিখছি। তাহলে two plus x square by x square, ঠিক আছে? তারপর নিচে ভাগ চিহ্ন, এই যে ভাগ চিহ্ন, তারপরে নিচের এই অংশটা আবার এখানে two by x square minus one, এখানে নিচে কি আছে? এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ ভাগ করলে কত? ভাগফল ওয়ান, ওয়ান আর এই টু গুণ করলে কত হবে? টু মাইনাস এখানে কত? X square. আশা করছি বুঝতে পেরেছেন। এখন কি দাঁড়ালো? তাহলে উপরে থাকলো two plus x square by x square আর নিচে two minus x square by x square. এখন দেখেন কি করছি, আহ এই অংশটা এখানে two plus x square by x square, এই যে two plus x square by x square, এই পুরো অংশটাই এইখানে আমরা লিখছি, ঠিক আছে। তারপরে এখানে এই যে ভাগ চিহ্নটা আছে, এই ভাগ চিহ্নটাকে কি করছে, এই যে ওখানে গুণ করেছি। ভাগ চিহ্ন গুণ করার ফলে এই যে নিচে যে অংশটা, এই অংশটা এটা পরিবর্তন হয়ে গেছে। কি পরিবর্তন? এই নিচের এক্স স্কোয়ারটা উপরে গেছে, আর উপরে টু মাইনাস এক্স স্কোয়ার আছে, ওইটা কি আসছে, নিচে আসছে, ঠিক আছে। তাহলে x square by two minus x square, okay. তাহলে এখন দেখেন এখানে টু প্লাস এক্স স্কোয়ার, আচ্ছা এখানে টু প্লাস এক্স স্কোয়ার আর আচ্ছা এইখানেও এক্স স্কোয়ার আর এর নিচেও এক্স স্কোয়ার, তাই না? তাহলে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কেটে দেন, তাহলে কি থাকতেছে বলো তো? আচ্ছা কেটে দিবেন না, আসলে কেটে দেওয়া চর্চাটা ভালো না। তাহলে উপরে থাকতেছে টু প্লাস এক্স স্কোয়ার, নিচে থাকতেছে টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তার মানে কি পাইলাম বলেন তো? এই যে f of one by x স্কোয়ারের মান কত পাইলাম? Two plus x square by two minus x square, ঠিক আছে। ওকে, এখন আসেন এখন আসেন আমাদের এখানে আর কি বলছে নিচে, আচ্ছা এখানে এখানে দুইটাই ওয়ান বাই এক্স স্কোয়ারে আছে, কোনো সমস্যা নেই। এখন তাহলে আসেন আমাদের যে মান বের করতে বলছে কার, এই এটা মান বের করতে বলছে, তাই না? তো এই সমীকরণটা এখানে আমরা লিখছি আবার, এই যে এখানে অতএব আমাদের যেটা মান বের করতে বলছে এটা লিখছি। এখন লেখার পরে আমরা এই যে f of one by x square মান বের করলাম একটু আগে কত, এই যে এটা, তাহলে এই এই মানটা এখানে বসাইছি। তারপরে এখানে প্লাস আছে, প্লাস ওয়ান আছে ওয়ান, তারপরে এই নিচে f of one by x square জায়গায় কি লিখছি, এটা ওই মানটা লিখছি, তারপরে মাইনাস ওয়ান আছে, তারপরে মাইনাস ওয়ান লিখছি, ঠিক আছে। ওকে, তাহলে এখানে টু মাইনাস এক্স স্কোয়ার আছে, তাই না নিচে, তাহলে নিচে টু মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, লসাগু করেন আবার, তাহলে two plus x square plus এই ওয়ান দ্বারা যদি আমরা এই টু মাইনাস এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে ভাগফল কিন্তু পাবো টু মাইনাস এক্স স্কোয়ারে পাবো। ওই টু মাইনাস এক্স স্কোয়ার আর এই ওয়ান যদি আমরা গুণ করি তাহলে ফলাফল পাবো টু মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তাই এইখানে two minus two plus x square plus two minus x square হয়েছে। আশা করছি লসাগুটা আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তারপর নিচেও একই কেস, এখানে নিচে আছে টু মাইনাস এক্স স্কোয়ার, এই যে টু মাইনাস এক্স স্কোয়ার লসাগু, তারপরে উপরে two plus x square, two plus x square, তারপরে এখানে মাইনাস চিহ্ন আছে এই জন্য মাইনাস, তারপরে এই ওয়ানের নিচে একটা ওয়ান চিন্তা করেন, ওয়ান দ্বারা যদি এইটাকে ভাগ করি টু মাইনাস এক্স স্কোয়ারকে তাহলে ফলাফল কী পাবো, টু মাইনাস এক্স স্কোয়ার পাবো। ওই টু মাইনাস এক্স স্কোয়ার আর এই ওয়ান গুণ করলে কী পাবো, এই যে টু মাইনাস এক্স স্কোয়ার পাবো। তো যেহেতু সামনে মাইনাস আছে এই জন্য এখানে ব্র্যাকেট দিয়ে রাখছি। এখন দেখেন নিচের অংশে কী করছি, নিচের অংশে এখানে দেখেন এখানে আছে প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, তো দুইটা কেটে দেন, তাহলে কি দেখতেছে এখানে টু আর টু যোগ করলে কত, ফোর আসতেছে, তাই না, এই যে ফোর, তারপরে এখানে ভাগ চিহ্ন, এখানে ভাগ চিহ্ন, তারপরে নিচে টু মাইনাস এক্স স্কোয়ার, যে টু মাইনাস এক্স স্কোয়ার, তারপরে এখানে ভাগ, এই ভাগ আবার, তারপরে দেখেন এই যে টু প্লাস এক্স স্কোয়ার আছে না, এই যে টু প্লাস এক্স স্কোয়ার, তারপরে এখানে মাইনাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, তারপরে এখানে ব্র্যাকেট ছিল, এখানে ব্র্যাকেটটা যখন আমরা তুলে দেবো বা তুলে দিই তাহলে এই মাইনাসের কারণে এই মাইনাসটা কী হবে বলো তো, প্লাস হবে, এই জন্য এখানে প্লাস হয়ে গেছে। তারপর নিচে ছিল টু মাইনাস এক্স স্কোয়ার, এই যে টু মাইনাস এক্স স্কোয়ার।
ওকে, এবার এই যে four by two minus x square ঠিক আছে, এই ভাগটাকে গুণ করে দিলাম। তারপরে এখানে মাইনাস, এখানে প্লাস টু আর এখানে মাইনাস টু কাটা, তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার, এখানে থাকতেছে প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে আমাদের টু এক্স স্কোয়ার। আচ্ছা, এখানে কোনো একটা মিস্টেক হইতে পারে। আচ্ছা আচ্ছা দেখেন এখানে মিস্টেক না, এখানে একটা লাইন লেখি নেই, হ্যাঁ এই লাইনটা আমরা লিখি একটু, এখানে লিখতেছি, দেখাচ্ছি। এখানে four by two minus x square আছে, তাই তো? তাহলে লেখেন four by two minus x square, তারপরে এই যে ভাগটা আছে এই ভাগটাকে গুণ করে দেন। তারপরে এই যে দেখেন এখানে টু এর সামনে মাইনাস, এখানে টু এর সামনে প্লাস, এই দুটো বাদ দিলে কি থাকতেছে, এখানে টু এক্স স্কোয়ার, এখানে মানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে কি টু এক্স স্কোয়ার। আচ্ছা ওইখানে মানে টু এক্স স্কোয়ার, আর নিচে আছে কি two minus x square, two minus x square, তাই না? তো এখানে ব্যাপারটা কি হলো বলেন তো, উপরে কি আছে টু টু এক্স স্কোয়ার আছে, তাই না? তো এটাকে আর নিচে কি আছে টু মাইনাস এক্স স্কোয়ার। তো এই লাইনটাতে আমরা কি লিখছি বলেন তো, এখানে এই যে টু মাইনাস এক্স স্কোয়ারটা নিচে ছিল, এটাকে উপরে লিখছি, আর উপরে কি ছিল টু এক্স স্কোয়ার ছিল, এটাকে কি লিখছি নিচে লিখছি। এটা কেন লিখছি বলেন তো, এই যে ভাগ চিহ্নটা আমরা অলরেডি কি গুণ করে দিছি, তো যার ফলাফল স্বরূপ এখানে এই যে নিচে যেগুলো ছিল সেগুলোর চিহ্নগুলো কি মানে উল্টাউল্টি হয়ে গেছে, চিহ্ন বলতে না, এই যে শূন্য শূন্য সংখ্যাগুলা। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, তাহলে এখানে টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে টু মাইনাস এক্স স্কোয়ার বাদ দেন, মানে কেটে, তাহলে কি থাকতেছে এখানে ফোর আর এখানে নিচে টু এক্স স্কোয়ার, তাহলে four by two x square. এখানে টু দ্বারা যদি ফোরকে ভাগ করে তাহলে টু আর নিচে এক্স স্কোয়ার, তাহলে টু বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে নির্ণেয় মান টু বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? এই ছিল আমাদের পনেরো নম্বর যে সমস্যা, এই সমস্যাটির, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।